আমি হাইব্রিড আওয়ামী লীগার না, আমি ছাত্রলীগ করি সেই ঢাকা ইউনিভার্সিটি থেকে। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি যে উন্নয়নের অগ্রযাত্রা ধরে রেখেছেন, সেই অগ্রযাত্রায় নিজেকে সামিল কর।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়, সেই সাথে তাকে দেশ ছেড়েও পালাতে হয়। তবে সেই প্রধানমন্ত্রীকে সুষ্ঠু মর্যাদায় দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল তৈরি হচ্ছে। তবে সেই তালিকা থেকে বাদ যায়নি বাংলাদেশের চলচ্চিত্র অভিনেতা রুবেল। তিনি জানিয়েছেন, আমরা কোনো হাইব্রিড আওয়ামী লীগ কর্মী না, যখন যে দল ক্ষমতায় আসবে আমরা পাল্টি খেয়ে সেই দলে চলে যাব। তিনি জানান, বঙ্গবন্ধুর আদর্শে গড়া সৈনিক তিনি। খুব শীঘ্রই শেখ হাসিনা দেশে ফিরবেন বলেও জানিয়েছেন। ইতিমধ্যে দেশের বিভিন্ন জেলার ছাত্র সমাজ জানিয়েছে, আগের সরকারই ভালো ছিল এবং সমন্বয়কদের সাবধান করে হুঁশিয়ার করেন। বিশ্ববিদ্যালয়ের থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের ছেলে দিয়ে দেশ চলতে পারে না বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের ভিপি নূর। প্রিয় দর্শক, দেশের এমন অস্থিতিশীল পরিস্থিতিতে শেখ হাসিনা সরকারের কি আসলেই দরকার? জানিয়ে দেবেন আপনাদের মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।